যে আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত বাতাসে এবং তিনি জামিনে মুক্ত হয়েছেন। গত রাতে যে ঘটনা ঘটেছে, আমরা অনেকে আগ বাড়িয়ে অনেক কিছু পোস্ট করেছি এবং আমরা বলছিলাম যে ওয়েট অ্যান্ড সি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করেছেন। 9:30টার দিকে যখন দেখলাম যে ফেসবুকে ভাইরাল, আমি দু একজন বক্তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করলাম। আমি কমেন্ট করলাম যে ভাই, আপনি যে ছবিটা ইউজ করেছেন এটা তো 4 বছর আগের ছবি, আজকে কেন ইউজ করছেন? মানে 4 বছর আগে যখন তিনি কোনো মাহফিলে গিয়েছেন অথবা কোনো একটা জায়গা থেকে বের হয়েছেন, তাকে মালা দিয়ে বরণ করা হয়েছে, ওই ছবিকে নিয়ে এসে গাড়ির ভিতরে তিনি যে বসে এইভাবে তাকায় আছেন পেছনে, এটাকে নিয়ে এসে আলহামদুলিল্লাহ তিনি মুক্ত বাতাসে। অনেক বক্তাও এ কাজ করেছেন। হৃদয়ে রক্তক্ষরণ হয় আমাদের আবেগের কারণে, আমাদের বিবেক কাজ না করার কারণে কিছু কিছু সময় অনেক আলেম ওলামা খেসারত দিতে হয়। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ একটা কথা বলতেন সবসময় যে এদেশের মানুষের ধর্মীয় আবেগ অনেক, কিন্তু ধর্মীয় জ্ঞান মোটেও নাই। ধুমায়া শেয়ার করলেন যে তিনি বের হয়ে গেছেন, এই যে হাত নাড়াচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কেউ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, যা সে শুনলো আর সাথে সাথে সেটাকে বলে বেড়ালো। আমাদের আজকে সমাজের অবস্থা কি? ফেসবুকে পাইসা যাচাই বাছাইয়ের কোনো দরকার নাই, ধুমায়া শেয়ার করতেছে। আমাদের আবেগের কারণে, আমাদের বিবেক কাজ না করার কারণে কিছু কিছু সময় অনেক আলেম ওলামা খেসারত দিতে হয়। বাংলাদেশ জামাতে ইসলামের কিছুদিন আগে আমির সাহেব মুক্তি পেয়েছেন, আপনারা সকলেই জানেন। জামাতের সমর্থক কি বাংলাদেশে একেবারে কম? হেফাজতের চাইতে তো মানে দুই দলেরই আছে মানে জনসমর্থন। তো আমিরে জামাতের কি ভক্ত অনুরক্ত ছিল না? কয়জন গিয়েছিল জেলগেটে? 5 জন 7 জন। আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পাবেন, আমাদের হৃদয়ের চাহিদা এবং দোয়া করে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দেখ, তাড়াতাড়ি আমাদের মধ্যে ফিরে দেখ, সব আলেম ওলামার মুক্তি আমরা চাই। কিন্তু মুক্তি এখনো পাই নাই, আপনি লাইভ দিয়ে এখানে 10,000 মানুষ জমা করে ফেললেন। স্বাভাবিকভাবে রাষ্ট্র তো চিন্তা করবে, এটা আমাদের ভেতরের কথা, হৃদয়ের কথা, যে এই মানুষটার এখনই যদি 10,000 মানুষ জমায়েত হয়ে যায়, এরা মুক্তি দিলে পরবর্তীতে বাড়িতে যাওয়ার পরে এই যে মাহফিলগুলোতে যাবে, যে ময়দানগুলোতে যাবে, এই ময়দানের অবস্থাটা কি হবে? স্বাভাবিক না? তো আপনার আবেগের কারণে আজকে জিমামুল হক, আল্লামা মামুনুল হক সাহেবের সন্তানগুলো তার বাবাকে কাছে পেল না, তার স্ত্রী তার স্বামীকে কাছে পেল না, শুধুমাত্র আমাদের আবেগের কারণে। তাহলে আমাদেরকে কি করতে হবে? জোশ কে সাথ হুশ ভি রাহনা চাহিয়ে। শুধু জোশ থাকলেই হবে না, হুশও রাখতে হবে। আর একটা জিনিস শুনলেন আর সাথে সাথে শেয়ার করলেন, এটা কিন্তু আপনার জন্য উচিত না ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের মধ্যে কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা। কোন ফাসিক যখন কোনো সংবাদ দিল আর ধুমায়া তুমি শেয়ার করবে, এটা তোমার জন্য জায়েজ নাই, যাচাই বাছাই করতে হবে, তারপরে এটাকে বর্ণনা করতে হবে, প্রকাশ করতে হবে। গুগলে একটা ছবি পাইলে এখন কিন্তু বের করা যায় স্ক্যান করে যে এই ছবিটা কতদিন আগের। এতটুকু কমন সেন্স আপনার নাই যে 5 বছর আগের ছবি নিয়ে এসে আপনি এটাকে শেয়ার করে বলতেছেন আলহামদুলিল্লাহ মুক্ত বাতাসে।
এই তো বের হয়ে গেছে, এই তো জেল গেটে দাঁড়ানো, এই তো আমরা রিসিভের জন্য বসে আছি। কেন ভাই এই সমস্ত কথাবার্তা? আর বের যদি তিনি হন তারপর আপনারা করেন না। মানুষের আবেগ ইমোশন নেই যে যারা এই ধরনের কাজগুলো করে সত্যিকার অর্থেই। কালকে আমি রাষ্ট্রে একটা পোস্ট করেছি যে এদেশের হুজুররা, এদেশের আলেম ওলামারা, এদেশের ইসলামিস্টরা, এদেরকে মানুষ মনে করে অনেক জ্ঞানী, এরা অনেক কিছু বুঝে। ভাই আসলে আমরা বোকা, আমি আমার কথা বলতেছি, আমরা অনেক বোকা। এই বোকা না হলে একটা নিউজ যেটা কোনো বাস্তবতায় নাই, বেরই হন নাই, শুধু এই একজন লাইভ দিয়েছে, এই লাইভ থেকে মনে করেন গোটা দেশ একেবারে ম্যাসাকার হয়ে গেল। আমরা এগুলো করি আর শয়তান দাঁত খিলিয়ে হাসে যে দেখ এরা কত সহজ সরল। ব্যাককল টাইপের কিছু লোক আছে, ভুল করতেছে, যদি বলেন যে ভাই এটা তো ভুল হচ্ছে, পোস্টটা একটু ডিলিট করেন, ভাই হামলিয়ে পড়বে আপনার উপরে, আপনার উপরে হামলিয়ে পড়বে। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে আমাদের ভাবতে হবে। যে কোনো ইসলামিক স্কলার যারা জেলে আছে আমরা মুক্তি চাই, কিন্তু আমাদের আবেগের কারণে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়। কালকে উনার যে জেল থেকে বের হওয়ার পেছনে যেই প্রতিবন্ধকতা, এই প্রতিবন্ধকতার পেছনে মূলত আবেগ যোদ্ধারাই দায়ী। আলেমদের মুক্তিতে জনপ্রিয়তা কমে না, যারা প্রশাসনের মহলে আছেন, যারা দায়িত্বশীল আছেন, জনপ্রিয়তা বাড়ে। এবং প্রত্যেকটা আলেম, আলেম তো আসলেই মুক্ত পাখির মতো সে ঘুরে বেড়াবে আকাশে বাতাসে, সব জায়গায় ইসলামকে ছড়াবে। সুতরাং আল্লামা মামুনুল হক সাহেব তিনি মুক্তি পেয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কণ্ঠটাকে বুলন্দ করুন। এবং আরেকটি বিষয় হুজুরের কাছে আমাদের প্রত্যাশা আছে, সেই প্রত্যাশাটা হচ্ছে উনি যেভাবে আগে দাওয়াতি কাজ করেছেন সেভাবে অবশ্যই দাওয়াতি কাজ তো তিনি করবেন ইনশাআল্লাহ তাআলা। তাকে নিয়ে সোশ্যাল মাধ্যমে অনেকে বাড়াবাড়ি, অনেকে ছাড়াছাড়ি আমরা যারা করে থাকি, এই জায়গাটা আমরা প্রত্যেকেই খেয়াল রাখবো যাতে করে আমাদের কোনো কথার কারণে, আমাদের কোনো আচরণের কারণে আবার বিপদের সম্মুখীন না হয়। ইসলামিক স্কলার বা এই যে বক্তা যারা আমাদের মতো ময়দানে কথা বলি, অনেক সময় ফেসবুক ইউটিউবে যারা আছেন আপনারা কাজ করেন, সোশ্যাল মাধ্যমে যারা আছেন, আপনাদের কারণে কিন্তু অনেক বক্তারা বিপদে পড়ে। কেমন? অনেক বক্তারা কি করে, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে একটা হুঙ্কার দিয়েছে, পুরো আলোচনাটা আগ পিস না করে শুধু হুঙ্কারের জায়গাগুলো ফ্ল্যাশব্যাকে ইউজ করে। তো এগুলো প্রশাসনের নজরে আসলে অনেক সময় কিন্তু এটা ব্যাড ইফেক্ট পড়ে। তো এক্ষেত্রে খেয়াল করতে হবে যে আমাদের আগে এবং পরে হুজুর কি বলতেছেন সেই জায়গাগুলো আমরা খেয়াল করব ইনশাআল্লাহ তাআলা। সোশ্যাল মাধ্যমে যারা আপনারা আছেন, যারা সোশ্যাল মাধ্যমে অ্যাক্টিভ আছেন, তারা আপনারা বিষয়টা খেয়াল করবেন। আর হুজুরের সাথে আমার ব্যক্তিগতভাবে অনেক আগে থেকেই পরিচয় আছে, তিনি অত্যন্ত ভালো মানুষ, অমায়িক মানুষ, এবং পলিটিক্যাল কোনো বিষয় থাকতে পারে, সেই বিষয়গুলো তো আসলে আমরা ছোট মানুষ, এত গভীরে তো আমরা যেতে পারবো না। ব্যক্তি জগৎ সবার আলাদা আলাদা থাকতে পারে, কিন্তু সেই জায়গাগুলো থেকে ওনাদেরকে সমর্থন করা উচিত। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হচ্ছে নবীদের ওয়ারিস। তিনি বুখারী শরীফ পড়ান, তিনি হাদিসের কিতাবগুলো পড়ান, যারা হাদিস পড়ান সনদ খেয়াল করলে দেখবেন একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা ওস্তাদ কিন্তু এক জায়গায় গিয়ে ঠেকেছে, একেবারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের থেকে নিয়ে সাহাবী পর্যন্ত, তাবেই পর্যন্ত, তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যন্ত এই সনদগুলো মিলানো যায়। অনেক স্কলার আছে বাংলাদেশে যে তার ওস্তাদ সেই, তার ওস্তাদ সেই, তার ওস্তাদ সেই, এভাবে ইমাম বুখারী রহিমাহুল্লাহ পর্যন্ত ঠেকেছে, তারপরে সেখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ঠেকেছে। তো ওনারা হাদিসের দার্স দিয়ে থাকেন এবং মুহাদ্দিস তারা হচ্ছে নবীদের ওয়ারিস। আলেমদেরকে ভালোবাসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন এবং আলেমকে ভালোবাসা বলে নবীকে ভালোবাসা, নবীকে ভালোবাসা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসা। সবসময় আলেমদের প্রতি আমরা ভালো ধারণা রাখবো এবং তাদেরকে মহব্বত করব, আল্লাহ তাআলাকে মহব্বত করা হবে ইনশাআল্লাহ তাআলা। আর ওস্তাদের ব্যাপারে আপনাদের কাছে বিশেষ করে যেহেতু এটা সোশ্যাল মাধ্যমেও যাবে আলোচনাটা, অনেক সময় ইসলামিক স্কলাররা এই যে আল্লামা মামুনুল হক সাহেব বলেন, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী বলেন, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বলেন, আমাদের মতো কিছু ছোটোখাটো যারা ভাইরা আছি মাহফিলে যায়, যাওয়ার পরে কমিটি কিছু কথা বলে, কেমন হুজুর আজকে কিন্তু কাঁপায়া দিতে হবে, হুজুর আজকে কিন্তু গরম ওয়াজ করতে হবে। এই যে কাঁপানো, ভূমিকম্প তোলা, গরম ওয়াজ করা, এগুলো আপনারা কোনো বক্তাকে বলবেন না প্লিজ। আপনারা বলবেন যে কোরআন হাদিস থেকে স্বাধীনভাবে নিট অ্যান্ড ক্লিন কথা বলেন। এ কাঁপানো, ঝাঁকানো, ভূমিকম্প তোলা, গরম করা, এগুলো অনেক সময় বলে বক্তার উপরে প্রেশার ক্রিয়েট করেন যে ঢাকা থেকে নিয়ে এসেছি হুজুর একটু গরম করতে পারলো না। এই ধরনের আচরণগুলো আল্লাহ তাআলা আমাদেরকে যেন না করান, আমরা সবাই চেষ্টা করব। হুজুর মুক্ত বাতাসে এসেছেন, আল্লাহ তাআলা তাকে নিয়ে এসেছেন, তিনি আমাদের মধ্যে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। তার হায়াতে, রিজকে, ইলমে, আমলে বারাকা দান করুন। এই 3 বছর যে ক্ষতিটা হয়েছে উনি ময়দানে না থাকার কারণে, এই ক্ষতিটা পুষিয়ে আবার যেন তিনি দাওয়াতি ময়দানে কাজ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক সবাইকে দান করুন, হক কথাগুলো যেন সুন্দরভাবে বলতে পারে। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, দোয়া করি।